এই যে দেখেন আমার পরা ড্রেসটা, এটা হচ্ছে গুলরাং স্পেশাল, একদম কটন ওড়না, খুব চমৎকার করে সাইডে এমব্রয়ডারি করা আছে। এটা আসছে হচ্ছে ফুল ড্রেসটা, অনেক বেশি সুন্দর হবে এই ড্রেসটা। যারা এটা নিতে চাচ্ছেন একটু ফাস্ট ফাস্ট করে অর্ডারটা কনফার্ম করবেন। এই আসবে হচ্ছে আজকের এই সুন্দর ড্রেসটা। গলা কিন্তু কাটিং গেছে, কিন্তু সুন্দর হয় না। এই দেখো এই পর্যন্ত নাই, ওকে, কিন্তু এটা পানগোলা করলে এটা এরকম সুন্দর লাগবে। তো এই আসছে হচ্ছে আজকের আমার পরা ড্রেসটা। আমি এটা গোল গলা করেছি, বাট I think এটা পান গলা বানাইলে দেখতে আরো সুন্দর লাগতো। আপনারা এটা পান গলা ডিজাইন করে বানাবেন, দেখতে আরো ভালো লাগবে। কেন জানি মনে হচ্ছে এটার সাথে এই গলাটা যাচ্ছে না। তো এই আসছে হচ্ছে আজকের এই সুন্দর ড্রেসটা। নেক লাইনটাতে অ্যাশ কালারের সুতার কাজ করা আছে, সাথে সিকোয়েন্সের কাজ করা। এটা আসবে হচ্ছে ফুল বডি, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টস করা আছে। যে এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটার ফ্রন্ট পার্ট, এটা আসবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ডিজিটাল প্রিন্টস এর প্যানেল আছে এই সাইডটাতে। এই প্যানেলটাই কিন্তু আমি ড্রেসের নিচে সেট করে নিয়েছি। আপনারা যারা এটা করতে চাচ্ছেন এরকম সুন্দর করে করে ফেলবেন। আর এই আসবে হচ্ছে ড্রেসের ফুল স্লিভের পোর্শনটা। ওড়নাটা অনেক সুন্দর কালার, ওড়নার সাইডে খুব সুন্দর কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। আর এটার ভেতরের ফ্লাওয়ার্স গুলো খুব সুন্দর। প্যান্টটা আরো বেশি সুন্দর। এই আসবে হচ্ছে এটার প্যান্ট, এই যে প্যান্টের ভেতরে খুব সুন্দর এমব্রয়ডারি করা আছে। স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আমার পর আজকের এই সুন্দর ড্রেসটা প্রাইস কিন্তু মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ফুল অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন আজকের এই সুন্দর গুলরাঙের।